Rahman. Hello viewers, Arm Police Battalion Public School and College Bogura একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে Arm Police Battalion Public School ও কলেজ নিম্নবর্ণিত পদসমূহের যোগ্যতার ভিত্তিতে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হলো। এখানে ভিউয়ার্স দুইটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথম রয়েছে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান পদার্থবিদ্যা, পদ সংখ্যা একটি, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, অন্যান্য আর্থিক সুবিধা প্রাপ্য হবেন। ন্যূনতম যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী অনার্স সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। বয়স অবশ্যই 35 বছরের মধ্যে হতে হবে। ইংরেজি একটি। যোগ্যতা ও বেতন স্কেল একই। বাস হেলপার পদ সংখ্যা একটি, এটা সর্বসাকুল্যে মাসিক বেতন 8,200 টাকা, চুক্তিভিত্তিক। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে অন্যান্য উল্লেখ্য কিছু বিষয় বলে দেওয়া আছে, যেখানে বলা আছে 1 নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতার সকল পরীক্ষা ন্যূনতম সিজিপিএ 2.50 দ্বিতীয় শ্রেণী বা বিভাগ সমান থাকতে হবে। 2 বছর সন্তোষজনকভাবে চাকরি করার পর সিপিএফ এবং অন্যান্য সুবিধা সহ চাকরি স্থায়ীকরণের বিষয়টি বিবেচনা করা হবে। 2 নম্বর হচ্ছে আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ সংশ্লিষ্ট সকল সনদপত্রের সত্যায়িত ফটো 2 কপি, রঙিন পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে অফিস চলাকালীন সময়ে সরাসরি বা ডাকযোগে আবেদন প্রেরণ করবেন। তো এখানে আপনাদের প্রত্যেকের ওয়ান ব্যাংক লিমিটেড বগুড়া শাখা STD 0195150595440 নম্বরে 1 নং পদের জন্য 1000 টাকা এবং 2 নং পদের জন্য 400 টাকা, যা অফারের যোগ্য জমার মূল রসিদ বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। ঠিক আছে, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি এবং যারা যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন এবং এই ঠিকানায় 4 Arm Police Battalion Public School and College এই ঠিকানা বরাবর অবশ্যই অবশ্যই আবেদনটি প্রেরণ করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, যারা যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অবশ্যই আবেদনটি করার চেষ্টা করবেন। এবং আরেকটি কথা বলে দিচ্ছি, মূল কাগজপত্র ব্যাংক জমার রসিদ ও ছবি সহ আবেদনপত্র স্ক্যান করে পাঠাতে হবে, যার হার্ড কপি পরীক্ষা গ্রহণের পূর্বেই অফিসে জমা দিতে হবে। অধ্যক্ষ Arm Police Battalion Public School ও কলেজ নিশিন্দারা উপশহর বগুড়া এর বরাবর দরখাস্ত প্রতিষ্ঠান কার্যালয়ে পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, আবেদনের ঠিকানাটি এখানে বলা আছে যে অধ্যক্ষ Arm Police Battalion Public School and College Nishindara উপশহর বগুড়ার বরাবর আবেদনটি প্রেরণ করতে হবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে।